হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। kobutor premi সবাইকে স্বাগতম, shimul আর চলে আসলাম তো প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লাফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার নাকি ভাই? কাজীবাড়ি পার্কের গলি নাকি ভাই? আজকে কবুতরের দামটা কত থাকবে আর সর্বনিম্ন কত টাকা প্রাইস কবুতর থাকবে আজকে ভাই?
আগের মতোই সব।
আগের মতো সবসময় কম দামে থাকবে ইনশাল্লাহ না ভাই?
সর্বনিম্ন আছে একশো টাকা, দুইশো টাকা রেসার
একশো টাকা দুশো টাকা রেসার না? ওকে। তো দর্শক এখানে আছে হোয়াইট রেসার একশো টাকা, আর মিলিটা
মিলি ওই চেক আপটা দুইশো টাকা।
ওইটা দুশো টাকা, এটা একশো টাকা নাকি?
হ্যাঁ, দুই দুইটাই মাদি
দুইটাই মাদি, দুটো মাদি মোট কত?
তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। আচ্ছা ভাই, এখানে আছে এক নম্বর কাছে তিন পিস কবুতর আদনান ভাই, তিনটা মাদি, তিনটা মাদি কত ভাই?
মাদি কবুতর। হ্যাঁ, পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস।
হ্যাঁ, পনেরোশো, একসাথে নিলে চোদ্দোশো টাকা।
তিনটা মাদি মাত্র পনেরোশো নাকি ভাই? একসাথে নিলে মাত্র চোদ্দশো টাকা ভাই দিয়ে দিবেন?
হুম,
আচ্ছা ঠিক আছে। এগুলা কি একটু লাড়া দেন ভাই, এগুলা কি ভাই?
মাদি, সব মাদি যা আছে।
তিন সবজি মাদি? আচ্ছা, এখানে কয়টা মাদি ভাই?
এখানে চারটা মাদি।
আচ্ছা দর্শক আমরা একটু লাড়া দেন নিচে নামান ভাই। চারটা মাদি কত রাখবেন ভাই?
এটা ঠোকরা ঠুকরি করছে তো।
হুম, চারটা মাদি কত ভাই?
চারটা মাদি এসে গিয়ে পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ,
সো দর্শক চারটা মাদি যদি নেন একদম পরে পনেরোশো। এইগুলা কি ভাই? এগুলা
এটাও মাদি।
এত মাদির কালেকশন ভাই?
অনেকে মাদি চায়,
আচ্ছা দর্শক এগুলো হলো মাদি, চার পিস মাদি আছে এখানে, যারা নিবেন তারাই জিতবেন। চার পিস মাদি কত ভাই?
পাঁচশো টাকা পিস। একসাথে কেউ নিলে চারশো টাকা পিস।
একসাথে নিলে মাত্র চারশো টাকা পিস।
এগুলো একসাথে কেউ নিলে সব চারশো টাকা করে।
একসাথে নিলে সব কবুতরের দাম কম হবে নাকি ভাই?
হ্যাঁ, চারশো টাকা পিস।
আচ্ছা ওকে ভাই।
এটা চার চারা ষোলোশো টাকা
এগুলা কি আদনান ভাই? এগুলা এই জোড়াটা কত ভাই?
জোড়া।
দশ নম্বর খাঁচা এক হাজার।
এই জোড়া এক হাজার টাকা। জি জি,
দশ নম্বর কবুতর খাঁচা মাশাআল্লাহ কবুতরগুলো অনেক সুন্দর, পুরো ড্রাগনের মতো কবুতরগুলা, জনসন ব্লাড না?
এটি জনসিনা লাইনে। হ্যাঁ,
ওকে আচ্ছা এখানে আছে আরেক জোড়া কবুতর আদনান ভাই, এটা কত ভাই?
এটাও এক হাজার টাকা।
এটা মাত্র এক হাজার। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে এক হাজার টাকা। যাদের লাগবে তারা ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারেন। চমৎকার কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ। এখানে আছে এক নম্বর এক জোড়া বারো নম্বর কবুতরের খাঁচা আদনান ভাই, এই যে এই পেয়ারটা ভাই, এই পেয়ারটার কি অবস্থা ভাই? হুম দর্শক একটু সময় নিয়ে দেখাচ্ছি ইনশাআল্লাহ আমরা। এটা হলো বারো নম্বর কবুতর কাছে। এই পেয়ারটা কত আদনান ভাই?
আটশো টাকা, লাইট কালার।
মাত্র আটশো টাকা, লাইট কালারের ভাই।
লাইট কালার, হ্যাঁ।
দর্শক এই কবুতরটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম আটশো টাকা। চমৎকার করলে ভাই এই জোড়াটা যে নিব তে জিতবো, কারণ এত সুন্দর কবুতরটা।
বাম সাইডে মাদি, ডাইন সাইডে নর।
বারো নম্বর কাছে চলে যাবো ইনশাআল্লাহ তেরো নম্বর কবুতরের কাছে। একটা ব্ল্যাক চেক একটা মাক্সি, কত ভাই?
হুম, এটাও আটশো টাকা নিলে সাতশো টাকা পড়বো এটা ফিক্স।
একদম সাতশো টাকা করবো না? এই জোড়াটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম সাতশো টাকা। যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন। ওকে এখানে আছে আরেক জোড়া কবুতর, নয় নম্বর কবুতরটা খাঁচা দেখেন মাশাআল্লাহ।
হুম, এটাও ভালো, এটা ব্লাড লাইনটা ভালো, ইয়া ভালো।
এটার কি অবস্থা ভাই? আচ্ছা এই পেয়ারটা কত রাখুন ভাই?
এটা ওই আটশো টাকা।
আটশো টাকা। ওকে দর্শক, এটা যদি কোনো ভাই নেন দাম মাত্র আটশো টাকা, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে যাবেন। এটা কি ভাই? এটা এটা
এটা সাদাটা নর, হলুদটা মাদি, ছয়শো টাকা।
আচ্ছা, এই এই পেয়ারটা কত রাখবেন? মাত্র ছয়শো টাকা। এই
হুম, সাদাটা হচ্ছে পাকিস্তানি কবুতর, ছয়শো টাকা।
আচ্ছা একদম কত? ছয়শো টাকা না ভাই? আচ্ছা এগুলা কি অনেক কিছু কবুতর দেখা যাইতেছে।
এটা জোড়া জোড়া দুই জোড়া পনেরোশো পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
দুই জোড়া, দুই জোড়া কবুতর কত ভাই? দুই জোড়া পনেরোশো টাকা।
হুম হুম,
দুই জোড়া কবুতর ভাই যদি কোনো ভাই যদি একসাথে নেন দাম মাত্র পনেরোশো।
ওই মাঝখানে একটার দামই আছে পনেরোশো।
তো দর্শক এখানে আছে দুই পিস বাচ্চা কবুতর, মাদি বাচ্চা, সাতশো টাকা দুই পিস।
মাদি বাচ্চা সাতশো টাকা।
একটু লাগা দেন ভাই বাচ্চাগুলা।
দুইটা। এটা কিন্তু খুব ভালো ব্লাড লাইনের, অনেক বড়।
দর্শক যারা বাচ্চাটি মানে যারা ফেন্সি মানে যারা রেসার কবুতর চিনেন জানেন, দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলা। দুটো বাচ্চা মাত্র কত?
সাতশো টাকা।
অনলি মাত্র সাতশো টাকা। ওকে, এখানে আছে দুই পিস কবুতর। এই দুই পিস কবুতর কি অবস্থা ভাই?
দুইটা মাদ তিনটা, এই যে একটা, এই না
তিনটা কবুতর কত ভাই?
বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা দিয়ে দেবেন ভাই?
হুম হুম, মাদি তিনটা
আচ্ছা ঠিক আছে। আদনান ভাই এগুলা কি ভাই? এগুলা
কই? এটা জোড়া, এটা হচ্ছে আমার চোখের এক হাজার টাকা, বাগাগিরি জোড়া।
এই জোড়া কত ভাই? চোদ্দ নম্বর খাঁচা, মাত্র এক হাজার টাকা দিয়ে দিবেন না?
জি জি।
ওকে, আর এটা কি ভাই পনেরো নম্বর খাঁচায় মিলি কবুতরটা কত ভাই?
এটা হচ্ছে মিলি কবুতর, সাতশো টাকা।
শুধুমাত্র সাতশো টাকা।
হুম,
মিলি রেসার কবুতর মাত্র সাতশো টাকা, যাদের লাগবে তারা নেবেন। এই বাচ্চাগুলো কত ভাই?
বাচ্চাগুলি ছয়শো টাকা।
রেসারের বাচ্চা না?
রেসার ব্ল্যাক ই কি জানি ব্লুবার লেস চুইটাল
আচ্ছা একদম কত?
ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। ওকে, এটা কি ভাই উনিশ নম্বরে? এই রেসারটা কত ভাই?
এটা ডাইন সাইডে হচ্ছে আমার চোখেরটা মাদি, আর সাদা চোখেরটা হচ্ছে নয়, এক হাজার টাকা।
একদম কত? এক হাজার হলে দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
উনিশ নম্বর কাছে। এটা কি ভাই? এটা
এটাও জোড়া সাতশো টাকা।
সাতশো টাকা রেসারটা, বিশ নম্বর কাছে সাতশো হলে দিয়ে দিবেন ভাই?
হুম হুম,
ওকে দর্শক, মাত্র সাতশো টাকা, যাদের লাগবে তারা নিতে পারেন। এটা কি ভাই ডেনিশ নাকি ভাই?
হ্যাঁ ডেনিশ, নিউ অ্যাডাল্ট ডেনিশ ছয়শো টাকা।
এই ডেনিশের পেয়ারটা কত ভাই? একুশ নম্বর, ছয়শো টাকা জোড়া ডেনিশের দিবেন তো?
হুম হুম হুম,
কি কোন? আচ্ছা ঠিক আছে। তাহলে আদনান ভাই এই যে জোড়াটা বড় সাইজের কবুতর, এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে ড্রাগন, সাইজটা ড্রাগনের মতো।
কি? ও আচ্ছা ড্রাগন।
কবুতর ড্রাগন না, কবুতর হচ্ছে হুমা।
আচ্ছা হোমা কবুতরটা কত ভাই? এটা
হুমা কবুতরটা হচ্ছে আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
হুম,
দর্শক এই হোমা কবুতরটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে মাত্র আটশো টাকা। যারা নেবেন তারা দিতেন বিশাল বড় সাইজের কবুতর মাসাল্লাহ। এই পাশটা নর না,
এই যে ডাক্তার আছে নর, আর ওইটা মাদি।
মাটি পুরো কিং সাইজের মতো ভাই। আচ্ছা ষোলো নাম্বার ছাব্বিশ নাম্বার কবুতরের কাছে এক জোড়া কবুতর আছে ভাই, এটা কি লোটন জোটন কত?
সাইজটা অনেক বড়। লোটন জোটন সাতশো টাকা।
সাতশো দিয়ে দিবেন ভাই? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, মাদিটা লুটে নটটা জোটন।
আচ্ছা এটা কি ভাই? এটা এটা
এটা রেসার কবুতর, রেসারটাই নটটা ফিরিয়ে দিব, একটু ঠোকরা ঠুকরি করছে।
এই রেসারটা কত ভাই? আচ্ছা ফ্রি দিবেন। তারপর
হ্যাঁ, জোড়াটা হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা দর্শক।
হুম,
এটা কি ভাই? এটা উনপঞ্চাশ নম্বর খাঁচায়,
এটাও আটশো টাকা বিগ সাইজে।
এটা আটশো টাকা।
হুম,
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে মাত্র আটশো টাকা। বাংলার যে কোনো প্রান্তে কবুতরটা ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। এটা কি ভাই? এটা
এটা পাকিস্তানি কবুতর, চহ চহ।
আলগি দেন। এই পাকিস্তানি কবুতরটা ভাই কত রাখবেন ভাই আজকে?
এই যে ওই যে পিছনেরটা নর, ডাইন সাইডে নর, বাম সাইডে হচ্ছে মাদি, ডিম পেড়া দিব আটশো টাকা।
হুম কত ভাই? মাত্র আটশো টাকা। পঁয়ত্রিশ নাম্বার খাঁচা কিন্তু ভাই
হ্যাঁ, কেউ বেশি করে নিলে ছয়শো টাকা রাখবো জোড়াটা।
ছয়শো টাকা রাখবেন না?
হুম,
আচ্ছা ছত্রিশ নাম্বার খাঁচায় চলে যাবো ইনশাল্লাহ আমরা।
এই ছত্রিশ নম্বর জোড়া এক জোড়া রেসার কবুতর আছে, এটা কত ভাই?
এটা সাতশো টাকা।
সাতশো দিয়ে দিবেন।
হুম, সাতশো টাকা।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই দান নেন দাম পড়বে একদম সাতশো টাকা, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে একদম সাতশো টাকা না ভাই?
এটা এটা মাদিটা, ওইটা নয়, সাতশো টাকা।
আচ্ছা আদনান ভাই, এই যে এখানে আছে খুব সুন্দর চল্লিশ নম্বর কবুতর কাছে এক জোড়া রেসার কবুতর ভাই, কত ভাই এটা?
এটা ছয়শো টাকা, ছয়শো টাকা।
একদম ছয়শো টাকা। তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই দান নেন দাম পড়বে একদম ছয়শো টাকা, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো। সুস্থ সবল কবুতর যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে এক জোড়া উনচল্লিশ নম্বর কবুতর কাছে মাক্সি রেসার, একদম এক একটা সাইজ নইলে ভাই কবুতর নর দরকার নেই, কবুতর ফেরত দিয়ে টেয়াল হয়ে যাবেন, পুরো বরাবর এক একটা সাইজ মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর।
আটশো টাকা,
যদি কোনো ভাই বেড়াতে নেন অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে একজোড়া পাইট রেসার কবুতর, আনকমন খুব সুন্দর এই কবুতরটা মাশাআল্লাহ, যারা নেবেন তারাই জিতবেন।
আটশো টাকা জোড়া,
পাইট কবুতর মাত্র আটশো টাকা, বিশ্বাস করা যায় না, চিন্তাও করা যায় না ইনশাল্লাহ। একদম কত ভাই?
আটশো টাকা।
আটশো হলে দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ,
সুস্থ সবল কবুতর মাত্র আটশো টাকা, চিন্তাও করা যায় না, ভাবাও যায় না। তো এইটা এটার কি অবস্থা ভাই? এই পেয়ারটা
এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি।
কত টাকা এটা?
এটা হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা রেসার কবুতর দিয়ে দেবেন ভাই।
হুম হুম।
ওকে।